আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে ভিডিও করা হয় না, ভিডিও ছাড়া হয় না। অনেকেই জিজ্ঞেস করে যে মানিক বিক্রি হয়ে গেছে নাকি, তার জন্য ভিডিও ছাড়েন না, ওই কয়দিন ভিডিও ছাড়তেন। অনেকেই ফোন দিয়ে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে না ভাই, আসলে ভাই ভিডিও ছাড়মো কি, ঠিক আছে? আমি আসলে বাস্তবতা যেটা আমি সেটা দেই, ঠিক আছে? আমার ভিডিও কেউ দেখে না, সেই জন্য আসলে মন মানসিকতা তেমন একটাই নাই ভিডিও করার। যে ভিডিও করে আর কি হবে, মানে আমার চ্যানেল উঠবে না, মনে হয় না যে চ্যানেলটা উঠবে, ঠিক আছে? সেজন্য আর ভিডিও বানাই না। তবে হঠাৎ করে আবার আজকে অনেকে ফোন দেওয়া দেওয়া বলে যে না ভিডিও করে ছাড়তে থাকেন, একদিন না একদিন উঠবেই। সেজন্য আবার শুরু করলাম, দেখি কি হয়। অনেকেই বলে না ভিডিও ছাড়তে থাকেন, ভিডিও ছাড়তে থাকেন, দেখা যাক কি হয়, চ্যানেল উঠলেও উঠতেও পারে। সেজন্য আবার আজকে নতুন করে আরেকটা ভিডিও করতেছি, দেখি কি হয়। এই ফালাস কে পিটামো গেলে পিটামো কন্যা ফালাই দেছত। ওই বকনা বাচ্চাটা খুব দুষ্ট, ওই যে কামিনী, কামিনী খুব দুষ্ট। ওই খালি বাইরে নিয়ে নিয়ে ফালাইবো, অর্ধেক ফালাইবো অর্ধেক খাবো, খুব দুষ্ট। এখন সন্ধ্যাবেলায় খাইতেছে সবাই। এই তো এটি খাওয়া শেষ হলেই আজকের মতো শেষ খাবার দাবার। এই তো মানিক। আসলে আমার মোবাইল এটা মানে একটা ভালো না, ওইরকম ভালো ভিডিও হয় না, সেজন্য মনে হয় মানুষ দেখে না। আর আমি ওইভাবে ভিডিও করতে পারি না, একা একা ভিডিও করা যায় না, লোক নাই যে একজনে এভাবে বলে দেবে বা ই করবে, মোবাইলটা ধরবে, সেরকম কোনো লোকও নাই। সবাই জানে আমি একা মানুষ, এই জন্য মানে ভিডিওগুলো ওইভাবে করা যায় না, করতে পারি না। তবে যা দেখাই আমি বাস্তবতা, অবাস্তব কিছু না, যা দেখাই আমি সব বাস্তবতা। মানুষ এডিট করে অনেক ই করে ভিডিও ছাড়ে, আমি এগুলা করি না। যতটুকু আমি করি ভিডিও ওইভাবে আমি ভিডিওগুলো ছাড়ি। আমি চাই বাস্তবতা, মানুষ যা বাস্তবতা আছে আমার ভিডিও দেখলে যেভাবে বাড়িতে আসা জানে ওইভাবে একই অবস্থায় দেখতে পারে, সেজন্য আমি আর এডিট করি না। এই যে আমাকে পিচ্ছি, অনেকে বলে এগুলা খাবার দাবার কীভাবে জুটাইতেছি, কীভাবে হচ্ছে। আসলেও রেজেক, হায়াত, মৃত্যু এগুলো সব আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক আসলে একভাবে না একভাবে দিতেছে। এই যে আমার মুন্নি, মুন্নির বাচ্চা, মুন্নির এই যে এবারও ছেলে বাচ্চা হয়েছে। এই দুষ্টামি করিস কে? ছেলে বাচ্চা হয়েছে।
এই যে আল্লাহ রহমতে মোটামুটি ভালো ভালো দুধ দিতেছে, 15-16 কেজি দুধ দিতেছে। এখান থেকে কিছুটা হলেও খাবারের টাকা আসতেছে। আর দুইটা বাচ্চা দিবে, ময়না আর হলো যে কানিস, দুইটাই বাচ্চা দেবে কিছুদিনের ভিতরে। কিছুদিনের ভিতরে বলতে তো 4 মাস শেষের দিকে, 4 মাস শেষের দিকে ওই কুরবানিদের আগে আগে বাচ্চা দেবে। ওইখান থেকে আল্লাহ পাক যদি চায় কিছুটা খাবার আসবে, খাবারের টাকা আসবে। ওই যে এই গাভীর মধ্যে সবচেয়ে এলে কানিস হলো সবচেয়ে বড়। ওই যে ওই সাইডটা আসলেও গরুগুলো আসলেও অনেক ঘন হয়েছে তো, ওইদিকে মোবাইল নিয়ে যাওয়া যায় না, কোন সময় কি করে ফালিয়ে দেয়। আর হলো ওইদিকে এই মোবাইল টোবাইল নিয়ে যাওয়া অনেক রিস্ক, নিয়ে যাওয়া যায় না। সবাই খালি বলতেছে মানিক মনে হয় বিক্রি হয়ে গেছে, তার জন্য ভিডিও করতেছি না, ভিডিও ছাড়তেছি না। না, মানিক যখনই বিক্রি হবে তখনই মানে ভিডিও ছাড়া হবে যে মানিক বিক্রি হয়ে গেছে। অনেকে অপেক্ষা করতেছে যে আমার মানিক বিক্রি হয়েছে কিনা, অনেকে অনেকভাবে বলতেছে, এই করতেছে, মানে শোনার জন্য আগ্রহ যে মানিক বিক্রি হইলে কত টাকায় বিক্রি হইলো, কি হইলো। না, মানিক ঈদ ছাড়া আমি বিক্রি করবো না, সেটা প্রত্যেকটা ভিডিওতে বলছি আমি। কোনো কসাই, কোনো ব্যাপারী, কোনো খামারির কাছে আমি বিক্রি করবো না। কারণ হচ্ছে আমি যারা শুধু নিয়ে কোরবানি দিবে তাদের কাছে বিক্রি করবো। এমন হতে পারে যে কোরবানির জন্য আমার কাছে ক্রয় করে রাইখে দেবো, আমি পাইলে দেবো, হ্যাঁ এরকম যদি হয় তাহলে বিক্রি করব। আগামী ঈদে 26 সালে ঈদের জন্য যদি কেউ ক্রয় করে রাখে তাহলে রাখতে পারে, আমি পাইলা দিব কোরবানি পর্যন্ত। কোরবানির জন্য যদি কেউ ক্রয় করে রাখতে পারে তাহলে মন যদি চায় রাখতে পারে। এই ডুগডুগি আরে যা, খাইছ তো, খাইয়া খালি এখন দুষ্টামি করবি। এই যে অনেক দুষ্ট, মানে কটা গরু তো, এটা জাত দেশি জাতের গরু হয়েছে, কি কুমার কিছু কম নাই। বিশ্বাস, ডাক্তারের উপরে বিশ্বাস ছিল যে না ভালো একটা জাত দেবে, এই জন্যে মানে এবারে এত ওইভাবে দেখে দেয় নাই, কিন্তু বাচ্চাটা একদম মানে দেশি, লাল কালার, এই যে লাল কালার বাচ্চা হয়েছে, একদম ছোট্ট বাচ্চা, আর বাড়তেছেও না, মানে দেশি বাচ্চা তো ওইরকমভাবে বাড়ে না, এক মাসের উপরে হয়ে গেছে, কিন্তু দেশি বাচ্চা তো এই জন্য বাড়তেছে না। কি করার, কিছু করার নাই, এই একটাই হয়েছে দেশি। তো এই যে ওর ভাই বড়টা, এই যে ওর বড়টা, এই যে স্বাধীন। এই তো মানিক এই যে রেস্টের জন্য চলে আসবে। এই যে মাটির মধ্যে, এই যে এখানে মাটি, অনেকে বলে মাটি কাদা নাকি, না কাদা না, এমনি শুধু আগলা মাটি। আগলা মাটি ছাড়া এটা ঘুমাইতে পারে না, সেজন্য শুধু আগলা মাটি। কারণ এখানে তো ওরে চনাইতে দেই না, রাত্রে দুইবার চনায়। ওই যে অনেকেই দেখছে একটা ডিশ বানাইছি, ওই ডিশের মধ্যে চনা ধরি। কারণ রেস্টের জন্য এসে পড়বো। দেখি একটা ভিডিও করে, সবাই যখন বলতেছে যে ভিডিও করে ছাড়তে থাকি, চ্যানেল একদিন একদিন উঠবে, দেখি কি হয়। তবে দর্শক যদি চায় আমাকে যদি ভালোবাসে, তাহলে আমার চ্যানেলটা উঠে যাবে। সবার ভালোবাসা, একটা চ্যানেল ওঠা, একজনের প্রতি একজনের ভালোবাসা থাকলে, তার ভিডিও দেখলে। অনেকের গরু বলে খাবার খায় না, আসলেও অনেক এই আছে ঈদ মানে আগে খাওয়াইব না, কেন খাইতে চায় না, ঠিক আছে, আগে আগে খাওয়াইব না, মানে ঈদ আইসা পড়বো তখন যে খাবার দিব, বাবার বাবা, তখন মানে খাইয়া সারতে পারবো না, ওই একদিন খাইলে আরেকদিন খাবে না। কিন্তু আসলে কি গরুর খাবারের মাপ আছে একটা, ওই একই মাপে খাবার খাইলে বাদে খাওয়াইলে বাদে ওই আর খাওয়া বন্ধ করে না। আমার গরু কখনো দেখছি না যে আজকে খাইলো কালকে খাইলো না, বা দুই দিন খাইলো না আবার দুদিন খাইলো, এরকম হয় না আমার। কারণ আমি একটা ডিশ বানাইছি, ওই ডিশটা মাইপা খাওয়াই, আর যদি বেশি পারে তারপর আমি দেই না। দেখছেন তো ওই যে খড়গুলা কীভাবে খাচ্ছে। এই দুষ্টামি তো খুব কড়া হাঁপাটস, দুষ্টামি পাল্লায় তোর কেউ বইলা দেন লাগে না। এই যে আবার ফালা বেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও বড় করতে চাই না। এই যে এই যে এই যে সেটা এসে এই যে লাফালাফি শুরু করে করে দিব। এই যে ছোট্ট বাচ্চা, এই যে মানিক রেজা কোথায় বাহিনী, খুব সাহস, ছোট হলে কি হবো, খুব সাহস।
কেমন সাহস, এই দেখছেন, এই যে মানিকের কাছে আইছে, এই যে মানিকের কাছে আইছে, কতটা সাহস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।